ঘুরে ফিরে দেখা যাচ্ছে সেই একাত্তরটাই একটা ইস্যু যে সবকিছু স্বাভাবিকরণ করেন যাই করে এই একাত্তর একটা ইস্যু হয়ে দাঁড়িয়ে আছে তো এই জায়গাটা কি মনে করে না যে খুব দ্রুত এটার একটা সমাধান হওয়া উচিত একাত্তরের সমাধান কি আসলে একাত্তর তো মুছে দেওয়া তা তো নয় একাত্তর হচ্ছে আমাদের গৌরব একাত্তর হচ্ছে এই বাঙালি জাতির যে অপবাদ সে অপবাদের বিরুদ্ধে আমাদের জাতি উত্তর দিয়েছিল আয়ুব খান বলেছিলেন আমরা যুদ্ধ পারি না আমাদেরকে বলেছিলেন আমরা দাসের অগ্রসজাত পাকিস্তানি শাসক আমাদেরকে করতে বসতে হেরও করত এই জায়গা থেকে একাত্তর আমাদেরকে উদ্ধার করেছে আজকে রহমান যুদ্ধ করেছেন তার বাঙালি যুদ্ধ করে প্রমাণ করার চেষ্টা করত আমরা রাজনীতি বুঝি না বঙ্গবন্ধু রাজনীতি করে ভোটে জিতে প্রমাণ করেছেন যে আমরা রাজনীতি জানি আমি আবেগ আক্রান্ত হই যখন আমি দেখি যে একাত্তর সালকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাসে লেখার চেষ্টা করা হয় এবং সেইখানে সমাজের একাংশ বিশ্বাস করে যে একাত্তরের যে বিবরণ সেটা বিবরণ বিবরণ পলিটিক্যাল বিবরণ না ফ্লাইট লেফটেন্ট মতুর রহমানের মৃত্যুর পরে তারা তাকে অফিসারদের কবরস্থানে কবর দেয় নাই। তাকে তারা কবর দিয়েছিল নিম্ন বদল কবরস্থানে এবং বহু বছর যাবত তাকে গাদ্দার বলে উল্লেখ উল্লেখ করতো তারা এই কিছুদিন আগেও কিছুদিন আগে আমাদের মুক্তিযুদ্ধের নেতাদেরকে গাদ্দার লিখেতে লেখা চেপেছে এই কিছুদিন আগে তো তারা অব্যাহত ভাবে আমাদেরকে গাদ্দার বলবেন আমাদের মুক্তিযুদ্ধের নেতাদেরকে গাদ্দার বলবেন তারা ওপেনলি দাবি করতে শুরু করবেন যে পূর্ব পাকিস্তান তাদের কাছে ফেরত আসছে তারা যে দেশটি সব স্টেট যে দেশটি এই পৃথিবীর বুকে তার জায়গা করে নিয়েছে বহু কিছু দিয়ে অর্থনীতিতে আমরা তাদের চাইতে বহু এগুন শিক্ষা এগুন স্বাস্থ্য এগুন আমরা নারী অধিকারের এগুন আমরা এমনকি খেলাধুলা তো অনেক জায়গাতে তাদের চেয়ে এগিয়ে গিয়েছি তাহলে এই দেশটাকে তারা কোন ধৃষ্টতায় বলেন যে পূর্ব পাকিস্তান এবং এই যে পূর্ব পাকিস্তান লেখার তো উচিত ছিল সেই সাংবাদিককে সেই সংবাদপত্রকে তাদের দেশে তাদের সিস্টেমের ব্যবস্থা নেওয়া কোন ধৃষ্টতায় তাদের দেশে একটি সংবাদপত্র আমাদেরকে পূর্ব পাকিস্তান উল্লেখ করে কোন ধৃষ্টতায় তারা বলে যে আমাদের মুক্তিযুদ্ধের নেতারা গাদ্দার ওনারী খান্দার বলতে থাকবেন ওনারা আমাদের নেতাদেরকে প্রশ্নবিদ্ধ করবেন আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন তুলবেন আমাদের মুক্তিযুদ্ধকে ভারতের ষড়যন্ত্র বলবেন আর চাইবেন না আমাদের মন পরিষ্কার করতে বলবেন তাদের মন পরিষ্কার করা হচ্ছে তাদের মনে সেই পরিষ্কার হওয়ার কোন লক্ষণ নাই। তারা এখনো সাথে করছেন এইটা যে তারা একাধিকবার মার খেয়েছেন সেই মার খাওয়ার একটা প্রতিশোধ নেওয়ার জন্য তারা কোথায় হারেননি যে প্রকার যুদ্ধ পাকিস্তান করেছে সবগুলিতে হচ্ছে পাকিস্তান পাকিস্তানের সেনাবাহিনী যুদ্ধ করে নিজের নাগরিকের বিরুদ্ধে গুলি চালায় নিজের নাগরিকের বিরুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনী তার নিজের দেশের নাগরিক মেরেছে যতজন ততজন শত্রু হনন করতে পারেনি পাকিস্তানের সেনাবাহিনী যতবার নিজের দেশ দখল করেছে ততবার সে অন্য দেশে পাঁচশো মিটার জমি দখল করতে হবে পাকিস্তানের সেনাবাহিনীকে নিয়ে আহ এমনকি হামিদুর রহমান কমিশনের রিপোর্টের মধ্যে বলা আছে যে এই সেনাবাহিনী কি পরিমানে অ্যাট্রসিটি ঘটেছে তো তাদের তো উচিত তাদের নিজেদের জনগণের কাছে মাপ চাওয়া তাদেরকে কি জনগণ রায় দিয়েছিল আমাদের উপর গুলি চালানোর জন্য অনির্বাচিত সরকার এবং ভুট্টো যেটাকে ব্যাক করছিলেন সেই ভুট্টো এবং সামরিক সরকার তারা মিলে আমাদের উপর যে গুলি চালিয়েছিলেন সেটার জন্য তাদের মাপ চাওয়া উচিত এবং একবার না তাদের নিজেদের জনগণের কাছে মাপ চাওয়া উচিত আমাদের যেটা স্বীকার শোনা যাচ্ছেremo এটা অফিশিয়ালি ডকুমেন্টড করতে হবে এটা নিশ্চিতভাবে যে টিটাসউত্তরে যে পাকিস্তান অফিশিয়ালি আমাদের কাছে মাছ চেয়েছে এবং এইটার সঙ্গে অন্য কিছু মিলালে চলবে এই মাফের দাবির সঙ্গে কোনো রাজনৈতিক নেই এই মাফের দাবির সঙ্গে কোনো অন্য কোন সার্থ নেই এই মাফের দাবি হচ্ছে একটা নৈতিক দাবি পাকিস্তান তার সেই নৈতিক পরাজয়টাকে এখন এড়াতে চাইছে যখন এসে ভাগ চাইবে তখন সে নৈতিকভাবে আবার পরাজিত হবে সেটা খুন করেছে এটা তো স্বীকার করে না তারা কোথাও বলে আমরা হত্যা করেছি খুন করেছি আমরা হত্যা চালিয়েছি বলে না তো এটা বলে না কারণ তারা তাদের সেই নৈতিক পরাজয়টাকে ঝেঁকে রাখতেছে এবং সেইটার জন্য তারা এখানে আবল তাবল কথা বলেছে এটা মীমাংসা হয়ে গেছে কে বলেছে মীমাংসা হয়ে গেছে কোথায় মীমাংসা হচ্ছে কোন বৈঠকে নিজেরা নিজেরা বলে দিচ্ছে মীমাংসা হয়ে গেছে প্রথমে তালগাছ কেটেছে তারপর সেই তালগাছ নিজের সীমানায় নিয়ে রেখেছে তারপরে বলে এটা তো মীমাংসা হয়ে গেছে পাকিস্তানের কাছ আমরা টাকা পাই সেই টাকা তারা ফেরত দেয় না আর এটার আমরা পরিষদ করেছি কারণ আমাদের উপর সেই ঋণ পরিষদের দেনে শিন চাপ দিয়েছিল কোনো উপায় ছিল না আমাদের সেই ঋণ পরিষদ না করে সেই দরিদ্র অর্থনীতি পাকিস্তানের সঙ্গে আনুপাতিক হারে ঋণ শেয়ার করে সেই ঋণ শোধ করেছে আমি অর্থাৎ আমাদের যে আয়

এই যে রিসেন্টলি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দাগ যে বাংলাদেশ ঘুরে গেলেন কিন্তু সেখানে তিনি বাঙালিদের হৃদয় পরিষ্কার করতে বলেছেন বলেছেন এর আগে তিনবার ক্ষমা চাওয়া হয়েছে এবং একজন একটা ভিডিও ফুটেজ পাঠিয়েছে যেখানে ভুট্ট বঙ্গবন্ধুর পাশে দাঁড়িয়ে বক্তৃতা বলছে যে আমরা অনুতপ্ত আমরা তওবা করছি আমরা সামনের দিকে আগাতে চাই তো আমি তুষারের কাছে জানতে চাই যে তুষার এই যে বলা হচ্ছে পাকিস্তান ক্ষমা চেয়েছে আমরা শুধু শুধু তাদের এখনো বলছি ক্ষমা চাইতে হবে এই জায়গাটা সম্পর্কে আমি তোমার মতামত জানতে চাইছি যে কোনো ধরনের আন্তর্জাতিক অপরাধ বলেন অন্যায় বলেন কিংবা কোনো জাতির বিরুদ্ধে আরেকটি জাতির অথবা রাষ্ট্রের সহিংসতা বলেন এই বিষয়ে যদি অনুতাপ প্রকাশ করতে হয় অনুতপ্ত হতে হয় এটা রীতিসম্মত নিয়ম আছে সেটা ডকুমেন্টেড হতে হয় ভুট্ট এসে বলেছেন আমরা তবা করছি এটা কোন অফিসিয়াল স্টেটমেন্ট এটা একটা বক্তৃতার মধ্যে উনি বলেছেন এই তো পারভেজ মুশরফ বলেছেন এইরকম আর আরো কোথাও তারা বলেছেন দুইবার অথবা তিনবার কেন পাঁচবার বললো এটা কোনো অফিসিয়ালি ডকুমেন্টেড স্টেটমেন্ট না পাকিস্তান রাষ্ট্র হিসেবে কিংবা পাকিস্তানের সেনাবাহিনী যা আমাদের উপর অত্যাচার করেছে সেই সেনাবাহিনীতে এখনো পাকিস্তানের সেনাবাহিনী তাদের হয়ে কখনো পাকিস্তান আমাদের কাছে ন্যূনতম দুঃখ প্রকাশ করে নেই কোন অনুতপ্ত অনুতপ্ত হয়েছে এরকম কোন স্টেটমেন্ট দেয় না আপনি দেখবেন যে পৃথিবীর এই ধরনের অনুতাপ যারা প্রকাশ করেছেন তারা এটাকে র্যাটিফাইড অনুতাপ করেছেন তাদের যদি কোন সংসদ থাকে সেইখানে তারা অনুতাপ প্রকাশ করে এটাকে একটা রেজলিউশন হিসেবে নিয়েছেন যদি দুই দেশের মধ্যে কোন চুক্তি থাকে সেই চুক্তির মধ্যে তারা অনুতাপের বিষয়টিকে উল্লেখ করেছেন অনুতাপ প্রকাশের কিংবা ক্ষমা চাওয়ার যে রীতিসম্মত নিয়ম আছে সেটা না করে ও আপনাকে মেরেছি আচ্ছা এইবার আপনারা সব পরিষ্কার করে ফেলেন মানে এটা কি একটা খেলার মতো বিষয় একটা জাতির উপরে অত্যাচার করেছে দীর্ঘ সময় বৈষম্য অর্থ একটা তৈরি করা এইখানে তারা খরচ করেছে আর আমাদেরকে দারিদ্রের নির্মম কোষাঘাতের মধ্যে রেখেছিলেন আহ ওরা কেউ আসেন এই যে একটা হেডলাইন হয়েছিল এই ওরা কারা এই দেশে বন্যা জলোচ্ছ্বাস হয়েছে লাখ লাখ মানুষ গৃহ হয়েছে মারা গিয়েছে তারা আমাদের অথচ তখন তো পরিচালনা করতেন তারা একটা কাজের জন্য তারা বান্ন যে শহীদ তাদের জন্য মাফ চাইবে একটা অপরাধ কতবার তারা আমাদের উপরে গুলি চালিয়েছে একজন দুজন করে করে গুলি চালাতে চালাতে সাতজন ঝোড়ো ঠকের উপরে গুলি চালিয়েছে অক্লান্ত অন্যায় তারা করেছে আমাদের সে অন্যায়ের কারণেই তো আমরা স্বাধীন হতে চেয়েছি আমরা টের পেয়েছি যে আমরা কৃত দাসের জীবন কৃত দাসের সম্মান নিয়ে একটা নাগরিক হিসেবে আমরা বাঁচতে চাই না আমরা স্বাধীন হয়েছি স্বাধীন হওয়ার জন্য তাই আমি মনে করি যে এগুলি হচ্ছে যারা পাকিস্তানের কোনো ভুল দেখতে পান না মনে মনে এখনো মনে করেন যে পাকিস্তানই তাদের জায়গা তারা এগুলা চিন্তা করতে পারে কোন স্বাধীন চেতা বাঙালি নাগরিক এই ক্ষমা প্রার্থনাকে ক্ষমা হিসেবে তারা এইসব পাঠিয়ে কি বোঝাতে চান ভোটটা চান ভোটটাকে তো আর ফাঁসিতে ঝুলিয়েছে ওদের দেশে যে ফাঁসিতে ঝুলেছে সেই ফাঁসি কাষ্ঠের আসামি আমাদের কাছে এসে মারছে পালুক মুশাহরফ আমাদের কাছে মারছে পালুদ মুশাহরুফকে তারা ওইখান থেকে তাড়িয়ে দিয়েছে এবং সেই সব অসম্মানিত লোকজন আমাদের কাছে এসে মানছে আহ অথচ দেখেন ইমরান খান কিন্তু যখন সে প্রধানমন্ত্রী হয়ও নাই তখন সে দুঃখ প্রকাশ করেছেন ইমরান খানের দুঃখ প্রকাশ ওই পদ্মাইলদের দক্ষ প্রকাশের চেয়ে অনেক ভালো হু ওয়াজ ভুট্টো ভুট্টো ওয়াজ মিনিস্টার অফ আয়ুব এবং আয়ুব খানের সাথে এই বাঙালি প্রশ্নে তার বিরোধ হয়েছে ভুট্টো কিছুতেই মানতে পারে না যে কোনো বাঙালি এই রাষ্ট্রের দায়িত্ব নিলে ভুট্টো আপাদমস্ত গণতন্ত্রের ভেতরে লুকিয়ে থাকে একজন স্বৈরাচার ছিল ভোটের ফলাফল মানবে না এবং এক পর্যায়ে ভুট্টো প্রধানমন্ত্রী হওয়ার লোভে এতই লোভী ছিল দুই দেশে দুই প্রধানমন্ত্রী এসে চেয়েছিল পূর্ব তার মানে আপনি চিন্তা করলে বুঝবেন ভুট্টো তার নিজের দেশকেও ভালোবাসেন তো যাই হোক এই নিজের দেশকেও ভালোবাসে নাই নিজের দেশের সঙ্গে আহ দেশদ্রোহিতার অভিযোগ ছিল যা আমির রাজা কাসুরিকে প্রত্যাখ্যান করিয়েছেন তিনি এই অভিযোগে তাকে জিয়াউল হক ফাঁসিতে চলিয়ে দিয়েছিলেন এবং জিয়াউল হককে ভুট্টই চিজ বানিয়েছে তো এই যে একটা অবস্থা এই অবস্থা পাকিস্তান তৈরি করেছিল কারণ পাকিস্তানের ফাঁসি আসামে আমাদের কাছে মাপ চেয়েছে ধরেন আমাদের এস আর শেখ দেন পাকিস্তানের কাছে গিয়ে একটা কিছু বলছে না সেইরকম তাহলে এখন যে এই যে বাংলাদেশ পাকিস্তানের যে দহরম মহরম চলতেছে গত এক বছর ধরে যেটা দেখছি এবং যার প্রেক্ষিতে ইশাকদার এরকম একটা কথা বলতে পারছে এই যে পাকিস্তানের ব্যাপারে একটা কথা একটু বলি আমি জীবনে একবার পাকিস্তানে গিয়েছিলাম কাজী এবং ওদের একটা মিউজিয়ামও আমি গিয়েছিলাম তো হোল মিউজিয়ামে বঙ্গবন্ধুর একটা ছবি আছে সেটা সেভেন সময় মুক্তিযুদ্ধের কথা বলা হয় না একজন জুমার নামাজ পড়তে গিয়ে আমার অফিসার একজন অ্যাডমিন অফিসার শুধু আমাকে বলেছিল যে আপ তোমরা কি আমাদের খুব ঘৃণা করো একাত্তরের জন্য এই একটা রিয়েলাইজেশন ছাড়া কোথাও পুরো পাকিস্তানে কোথাও একাত্তর বলে কিছু পাইনি তো এই প্রেক্ষিতে এরকম একটা ইতিহাসের জায়গা রেখে পাকিস্তান বাংলাদেশ কি মনে হয় যে আসলে স্বাভাবিক হতে পারে বা আরো করতে যে কোনো সম্পর্কই ধীরে ধীরে উন্নত হতে পারে যদি এখন যারা শাসন করছেন তারা পরস্পরের রেসপেক্টেবল আচরণ করেন তারা যদি অতীতের ভুল জন্য ক্ষমা প্রার্থনা করেন অনেস্টলি এবং বাই হার্ট যদি তারা যা বলছেন সেটা অনুভব করে এই ক্ষমাটা চান তাহলে ধীরে ধীরে অবস্থার উন্নতি হতে পারে কেননা না কখন একশো দুশো তিনশো বছর পার হয়ে গেল রাজনীতি পরিবর্তিত হয় রাজনীতির যে অর্থনীতির যে নিড সেটা পরিবর্তিত হয় ফলে আমরা কোথাও তো আটকে থাকার রাজনীতি আমাদের বাংলাদেশ করেনি কিন্তু বাংলাদেশ কিন্তু কোথাও পাকিস্তানের সঙ্গে শত্রুতা বাংলাদেশকে আপনি দেখবেন যে অতীতের যত আন্তর্জাতিক ফোরাম থাকুক থাকুক পাকিস্তানের সঙ্গে আমরা কখনো কোন শত্রুতামূলক আচরণ করি উল্টো আহ আমরা পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য অব্যাহত রেখেছি পাকিস্তানের সঙ্গে আমাদের যা লেনদেন সেটা অব্যাহত রেখেছি এবং পাকিস্তানের প্রতি আমরা কোনো শত্রুতার ভাব পোষণ করি আমাদের দেশে পাকিস্তানের সিঙ্গাররা পপুলার আমাদের দেশের পাকিস্তানের নাটক পপুলার আমাদের দেশের পাকিস্তানের নাটকের নায়ক নায়িকারা পপুলার কারণ বাঙালি আসলে যা কিছু ভালো সেটা গ্রহণ করতে পারে এটা আমার ধারণা যে বাঙালির একটা অন্তর্গত একটা ক্ষমতা বাঙালি ভালো এবং মন্দকে খুব সহজে আলাদা করতে পারে হয়তো তারা দুর্বল অসহায় আর্থিক সঙ্গতি নাই কিন্তু বাঙালি কখনো ভুল করে এবং এ যে ভুল করে না এইটাই হচ্ছে মুক্তিযুদ্ধ আসি তার বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক স্বাভাবিক হতে পারে এটা এটা বর্তমান যুগের জন্য কোনো উন্নত হতে পারে পাকিস্তান যদি আমাদেরকে আরো তোলা দিচ্ছে আর আমাদের এখানে আরো টেক্সটাইল মিল হয় তা আমরা আরো তুলে কিনবো এটাই তো স্বাভাবিক যে আমাকে তোলা দিতে পারে আমরা তার কাছে যাও এবং আপনি নিশ্চয়ই জানেন যে সালমান রহমানের যে ইয়েলো বেক্সিংপুর টেক্সটাইল এখানে অসংখ্য পাকিস্তানি কাজ করেছে এবং পাকিস্তানিরা সেখানে চাকরি করতে এই গত পনেরো ষোলো বছর চাকরি বাকরি করে পাকিস্তানিরা কিন্তু আমাদের সঙ্গে ব্যবসা করে এটা করে বহু পাকিস্তানি দুবাই থেকে ব্যবসাটা করে আমাদের পাকিস্তান থেকে আসে না কিন্তু পাকিস্তানিরা তাদের ওয়ার করে দুবাইতে এবং দুবাই থেকে আমাদের এখানে মাল কা তো এই জিনিসটা হয় কেন কারণ শিপিং এর জন্য দুবাই থেকে রুটটা নিয়ে কিন্তু পাকিস্তান এই জন্য পাকিস্তান থেকে কিছু আনলে পরে শিপিং এর কস্ট বের যায় কিন্তু দুবাই থেকে আনলে শিপিং এর কষ্ট কমে মালয়েশিয়া থেকে আনলেও শিপিং এর কষ্ট কমে কিন্তু মালয়েশিয়াতে পাকিস্তানিদের অত বেশি ব্যবসা নেই কিন্তু দুবাই তো প্রচুর পাকিস্তানি ব্যবসা নয়